তবু মনে রেখো যদি দূরে যাই চলে যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জালে যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতন আছি না আছি তবু মনে রেখো যদি জল আসে আঁখি পাতে একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে তবু মনে রেখো একদিন যদি বাধা পড়ে কাজে শারদো প্রাতে মনে রেখো যদি পড়িয়া মনে ছলো ছলো জল নাই দেখা দেয় নয়ন কোণে তবু মনে রেখো